প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দূরের কাছের দেশের প্রবাসী যারা যেখান থেকে যুক্ত হয়েছেন, আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor Mia, দেখছেন একুশের পর্দায়। আর পুরো প্রোগ্রাম জুড়ে আমি রয়েছি আব্দুল লতিফ সোহাগ গাজী। আজকের আলোচ্য বিষয় হলো তারাবির সালাতের গুরুত্ব ও ফজিলত। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন প্রথিতযশা আলেমকে। আসুন প্রথমে আমরা তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমে পরিচয় করে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর আব্দুল কাদের, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। প্রিয় দর্শক, এরপর পরিচয় করিয়ে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা আবুল কাশিম গাজী, মুফাসসির কোরআন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। পবিত্র মাহে রমাদান শুরু হয়েছে, একটি গুরুত্বপূর্ণ মাস।
জি
এই মাসে মুমিন ব্যক্তিরা, মুসলিমরা তারাবির সালাত আদায় করেন।
জি।
শেখ, আপনার থেকে প্রথমে জানতে চাই, তারাবির সালাতের গুরুত্ব আমাদের মুসলিম জীবনে রমাদানে কি ধরনের প্রভাব ফেলে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন মাজিদে বলেছেন, সিয়ামের মাস রমজান মাস, এটা তোমাদের মুত্তাকি হওয়ার জন্য এই মাসের বিধান দেওয়া হয়েছে, যেমন আগের লোকের জন্য এই বিধান ছিল। আর সিয়ামের সাথে একটা অবশ্য জড়িত একটা বিষয়, সেটা হচ্ছে রমজানে কিয়াম করা, অর্থাৎ যেটা আপনি বলেছেন তারাবির সালাত।
তারাবির সালাত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলেছেন যে রমজানে যে কিয়াম করবে, এই কিয়ামের বিভিন্ন অর্থ হতে পারে, তার মধ্যে অন্যতম একটা অর্থ হলো তারাবির সালাত আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। তাহলে এটা কি ধরনের? অর্থাৎ রমজান মাস হচ্ছে মুসলমানদের জন্য ইবাদতের মৌসুম, যেই মৌসুম চারটা কাজ অত্যন্ত গুরুত্বের সাথে করতে হয়। এক নম্বরে রমজান মাসে রোজা রাখা, দ্বিতীয় হচ্ছে রমজানে কিয়াম করা, তারাবির নামাজ আদায় করা, তাহাজ্জুদ নামাজ আদায় করা, বেশি বেশি নফল নামাজ আদায় করা, বেশি বেশি ইবাদত করা। আরেকটি হচ্ছে রমজানে ওমরা করা, আরেকটি হচ্ছে রমজানের শেষ দশকে ইতিকাফ করা।
ইতিকাফ করা
এই কাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সওয়াবের মৌসুম, দিন রাত মুসলমান এই কাজগুলোর মধ্যে ব্যস্ত থাকবে, সব কাজ ফেলে। বিশেষ করে আমাদের দেশে রমজান মাসে যাকাত দেওয়ার জন্য মানুষ চেষ্টা করে যে রমজানে সত্তর গুণ সওয়াব পাবে, কিন্তু আসলে আরব দেশের লোকেরা যাকাত দিয়ে থাকে রমজানের আগে শাবান মাসে, কারণ সে যাকাতের যে তার দায় মুক্তি, হিসাব নিকাশ করা এবং এটা নিয়ে যে একটা ঝক্কি ঝামেলা রয়েছে, সেটা থেকে সে মুক্ত হতে চায় কি মাসে? শাবান মাসে।
শাবান মাসে
আর রমজান মাসে সে শুধুমাত্র ইবাদতের জন্য তার সময়টাকে নিয়ে বিনিয়োগ করবে।
বিনিয়োগ করতে চায়।
এজন্য আরব দেশের মানুষের অনুসরণে আমিও আমাদের দর্শক শ্রোতা যারা রয়েছেন, যারা যাকাত দিয়ে থাকেন, তাদেরকে শাবান মাসে যাকাত দেওয়ার জন্য আমি অনুরোধ করব। তারা আগে ভাগেই শাবান মাসে যাকাত দিয়ে তারা দায় মুক্ত হবেন। আর যারা যাকাত পাবে তারাও কিছু পেয়ে রমজান মাসে নিশ্চিন্তে তারা রোজা থাকার সুযোগ পেয়ে থাকে, কারণ তারা তাদের তো একটু অভাব আছে। এখন রমজান মাসে তারা যদি এই যাকাত পাওয়ার জন্য বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরতে থাকেন, ইবাদতের সুযোগ থাকবে না।
হুম হুম
তো দুইজনেরই কিন্তু এটা এটার মূল কারণ হচ্ছে রমজানে রমজানে রোজা রাখবে। আরো একটা বিষয় আপনারা খেয়াল করতে পারবেন, আমরা খেয়াল করতে পারবো যে রমজানে রোজা থাকছে একজন মানুষ কষ্ট করে, এটার জন্য কষ্ট আছে। এজন্য আল্লাহ বলছেন এটা যেহেতু কষ্ট, এজন্য আল্লাহ একটা কারণ ব্যাখ্যা করছেন যে এটা কষ্ট হইলেও তোমাদের রাখতে হবে, কারণ এটা পিছনে ছিল। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, পূর্বেও তোমাদের জন্য ছিল, এটা কষ্টের।
মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী
এই কষ্টের পরে স্বাভাবিক যুক্তি কি বলে যে সারাদিন রোজা থাকার পরে মাগরিব এশার নামাজ মাফ, এটা হওয়ার কথা ছিল আমাদের যুক্তিতে, কিন্তু হচ্ছে তার বিপরীত। মাগরিবের নামাজ তো ঠিকমতো পড়বেই, এশার নামাজও পড়বে, এরপর আবার লম্বা তারাবির নামাজ পড়বে, আবার তাহাজ্জুদ নামাজও বাদ দিবে না।
দেবে না,
অর্থাৎ এই যে গুরুত্ব কি জন্য, যে এই কিয়াম যে করবে আল্লাহ তাকে মাফ করে দিবেন।
মাফ করে দিবে। জাযাকাল্লাহ,
আল্লাহর কাছ থেকে মাফ পাওয়ার জন্য এই পরিশ্রম করতে হবে।
করতে হবে। হ্যাঁ, জাযাকাল্লাহ, খুব চমৎকার ভাবে আপনি বলছিলেন। কিন্তু আরেকটি বিষয় হলো যে অনেকেই, কেউ যদি তারাবির সালাত না আদায় করে, প্রশ্নটা আমি শাইখ আপনার কাছে করতে চাই, কেউ যদি তারাবির সালাত না পড়ে তবে কি তার রোজা হবে কিনা?
ধন্যবাদ। আসলে আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে তুমি রোজা তো রাখছো, তারাবি তো পড়ো না, তোমার এই রোজার মূল্য কি?
হুম
আসলে কথাটা ঠিক না। এখানে দুটো স্বতন্ত্র ইবাদত, একটা হলো ফরজ আর একটা নফল। জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন। মাহে রমাদানের দিনগুলোতে সিয়াম পালন করা এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তার মানে আল্লাহ বিধান দিয়েছেন এই ফরজ কাজটি করার জন্য, এবং সেটা আল্লাহ তাআলা আমাদের মুত্তাকি হওয়ার একটা উপকরণ হিসেবে এরা আমাদের জন্য দিয়েছেন। কিন্তু এই নফল ইবাদতটা, এটার গুরুত্ব অপরিসীম, কিন্তু তারপরও এটা যদি কেউ না পড়ে তাহলে কিন্তু তার রোজা হয়ে যাবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
জাযাকাল্লাহ, খুব চমৎকার বলছিলেন। তারপরে স্পষ্ট ক্লিয়ার মেসেজ যে অবশ্যই তার রোজা হবে কেউ যদি তারাবি সালাত নাও পড়ে।
নাও পড়ে।
আরো আলোচনা করবো ইনশাল্লাহ, একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন As-Siyam। ছোট্ট আরেকটি বিরতির পর ফিরে আসছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor Mia. জাযাকাল্লাহ। আমরা যেখানে ছিলাম শাইখ, তারাবির গুরুত্ব তাৎপর্য নিয়ে আপনি আলোচনা করলেন।
জি
আমি শাইখের থেকে যে বিষয়টি জানলাম, কেউ যদি তারাবি সালাত না আদায় করে তবুও কিন্তু তার রোজা হয়ে যাবে।
জি রোজা হয়ে যাবে।
কিন্তু মানুষ এই ধরনের প্রশ্নগুলো কেন নিয়ে আসে? রমজান যেহেতু এসছে, তারাবি সালাতও পাচ্ছি, এখানে একটা বিশেষ অপরচুনিটি আমাদের জন্য নিয়ে এসছে। তো সেই ক্ষেত্রে মানুষকে কিভাবে আমরা এই সালাত, সিয়াম, হজ, যাকাত এই সমস্ত ইবাদতগুলোর দিকে ইন্সপায়ার করতে পারি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমাদেরকে লোকদেরকে সবসময় তালিম দিতে হবে। আল্লাহ বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এদেরকে সতর্ক করতে হবে, এদেরকে তালিম দিতে হবে, কোরআন সুন্নাহ দ্বারা বলতে হবে যে আল্লাহ বিধান করেছেন সিয়াম ফরজ, রমজানের রোজা রাখা ফরজ, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামকে আমাদের জন্য তাতাওউ অর্থাৎ নফল করেছেন, যদি এটার গুরুত্ব অনেক বেশি। আমরা যদি আল্লাহর কথা অন্য আয়াত থেকে আমরা শুনি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে নির্ধারিত যে কিয়াম, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে রমজানের রোজা রাখলো এবং কিয়াম করলো, তারাবির নামাজ আদায় করলো, তার পিছনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এগুলোর দিকে যদি আমরা তাকাই এবং কোরআন মাজিদের আরো কিছু আয়াত, তাহলে আমাদের এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। কেন? আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য উত্তম আদর্শ।
উসওয়াতুন হাসানা
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কিয়াম করেছেন, সারা রাত্রি জেগে নফল নামাজ পড়েছেন, নামাজ পড়তে পড়তে তার পা ফুলে গেছে, আমরা ছেড়ে দেব? আল্লাহ বলেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
হাবিবাকুমুল্লাহ,
তোমরা যদি, আল্লাহ বলছেন, তোমরা যদি আমার ভালোবাসা চাও তাহলে আমার রসুলের অনুসরণ করো, তাহলে আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দেব এবং আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল।
ক্ষমাশীল,
আরো বলেছেন মাইয়ুতের রসুলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রসুলকে অনুসরণ করলো সে আল্লাহকেই অনুসরণ করলো।
অনুসরণ করলো
সুতরাং আমরা নফল ইবাদত হলেও আমাদের শায়েখ যেটা বলছিলেন, এই নফল ইবাদতের সওয়াব আল্লাহ দিবেন ফরজের মতো।
ফরজের মতো।
তাহলে আমরা ছাড়বো কিভাবে?
সারব কিভাবে? খুব
আমাদের কি সওয়াব খুব বেশি হয়ে গেছে? না।
না
কিয়ামতের দিন একজন মানুষ একটা সওয়াবের জন্য ঘুরবে, মায়ের কাছে যাবে মাও দিবে না, বাবার কাছে যাবে দিবে না, বন্ধুর কাছে যাবে দিবে না, কারণ তারও এরকম একটা দুইটা সওয়াবের শর্ট পড়েছে, প্রয়োজন পড়েছে, তখন তো কেউ দিবে না, বরং তখন সবাই সরে যাওয়ার চেষ্টা করবে।
প্রয়োজন। হুম,
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাত ওয়া আবিহি আহা ইউগনি,
প্রত্যেকে তার বোন ভাইয়ের থেকে সরে যাবে, মায়ের কাছ থেকে সরে যাবে, বাবার কাছ থেকে সরে যাবে, স্ত্রীর কাছ থেকে, ছেলের কাছ থেকে, প্রত্যেকে নিজেকে নিয়ে এমন ব্যস্ত হবে যে অন্যের কথা মনে থাকবে না। সেই সময় তো এই সবগুলো আমাদের কাজে লাগবে।
কাজে লাগবে। জাযাকাল্লাহ,
এমনও হতে পারে যে একজন মানুষ একজনকে উজুর পানি এগিয়ে দিয়েছে, সেইটাও একটা তার ওসিলা হবে।
ওসিলা হবে জান্নাতে যাবার,
এখন সেই লোকটা এসে দাঁড়াবে যে হুজুর আমি তো আপনাকে উজুর পানি এগিয়ে দিয়েছিলাম, কিন্তু সে ওদিকে তাকাবে না। তখন আল্লাহ বলবেন, ওই আলেমকে বলবেন, ওই পুণ্যবান লোককে বলবেন যে আপনি এই লোকের কি কথা, সে কি বলতেছে আপনি একটু শোনেন। তখন তার দিকে তাকিয়ে দেখবে যে হ্যাঁ, এই লোক একদিন আমাকে একটু হেল্প করেছিল, উজুর পানিটা অন্তত একটু এগিয়ে দিয়েছিল, এটা একটা ওসিলা হতে পারে।
সহযোগিতা করেছিল,
সুতরাং যেই নেক আমলের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানে কিয়াম করলে তার গুনাহগুলো মাফ করে দিবেন, শর্তহীনভাবে বলেছেন, ছোট গুনাহ নাকি বড় গুনাহ, বড় বড় অপরাধগুলো মাফ করবেন না ছোটগুলো, এগুলো কিন্তু আল্লাহ শর্ত যুক্ত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাফ করে দিবেন, হতে পারে তার সবই মাফ করে দিবেন, আল্লাহ তো গফুর রহিম।
যুক্ত করাটার জন্য মাফ করে দিবে।
সুতরাং আমরা এই আমলগুলো ছাড়বো না।
কিন্তু এখানে আরেক কিন্তু হ্যাঁ জাযাকাল্লাহ, আমরা এই আমল অবশ্যই করব, কিন্তু এখানে আরেকটা প্রশ্ন থেকে থাকে, আমি শাইখ আপনার থেকে জানতে চাই যে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকে বলে থাকেন তিনি তার জীবনে তারাবির নামাজ দু একদিন তিন দিন এরকমটা আদায় করেছেন, সেক্ষেত্রে আমাদের জন্য এই তারাবির নামাজ পুরো রমজান জুড়ে কেন পড়তে হবে?
আল্লাহু আকবার। বিষয়টা বর্তমান প্রেক্ষাপটে এত প্রয়োজন যে এটা নিয়ে অনেক বিতর্ক চলছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানের তেইশ, পঁচিশ এবং সাতাইশ তিন দিন তিনি তারাবি নামাজ পড়েছেন এবং সমস্ত সাহাবা একরাম পতঙ্গের মতো উড়ে আসতেন নবী যখন সালাতে দাঁড়াতেন। তারা চতুর্থ দিন অপেক্ষা করলেন, কিন্তু রাসূল আসলেন না। পঞ্চম দিন অপেক্ষা করলেন, তাও আসলেন না। আসলেন না কেন? কারণটা হলো এই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই ম্যান্ডেটরি ইবাদতটা করতেন তাহলে হয়তো আল্লাহ এটা ফরজ করে দিত, তার উম্মতের জন্য অনেক কষ্ট হয়ে যেত, যার কারণে তিনি করেন নাই। এটার তো মর্ম অনুধাবন করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। মাত্র চোদ্দ হিজরিতে তিনি এটা এস্টাবলিশ করলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনের মধ্যে গহীনে এত চমৎকার একটা ইবাদত ছিল, তিনি করতে পারেননি শুধু আমাদের কারণে, তা আমরা করলে সমস্যা কোথায়? এখন তো আর
সমস্যা কথাই আমরা শুনবো, তবে একটা বিরতি নিয়ে আসি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন As-Siyam। ছোট্ট আরেকটি বিরতির পর ফিরে আসছি ইনশাআল্লাহ। দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor Mia. জাজাকাল্লাহ। আমরা যে জায়গায় ছিলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে ছিলাম। আর উস্তাদ, আপনার থেকেই আমি জানতে চেয়েছিলাম যে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকেই বলে থাকেন তিনি একবার দুবার বা তিনবার হয়তোবা তারাবির সালাত আদায় করেছেন। আপনি প্রশ্নের উত্তরটা অর্ধেকটা পেয়েছি আমি, এরপরেও আরো একটু ক্লিয়ারলি শুনতে চাই।
তো সেক্ষেত্রে আমরা চোদ্দ হিজরি মাত্র যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি ভাবলেন যে এমন একটি ইবাদত যেটা রাসূল করতে চেয়েছিলেন কিন্তু করতে পারেন নাই, শুধু আমাদের উপর বোঝা হয়ে যায় বিধায়, তাহলে সে আমলটা আমরা আবার চালু করতে পারি না কেন? এবং সেটা তিনি শুধু মনের মধ্যেই রাখলেন না, উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন এবং তাকে ইমাম বানিয়ে তিনি এই তারাবি নামাজ শুরু করলেন। ওই যে শুরু হলো, এখনো মক্কা মদিনাতে কিন্তু সে তারাবি নামাজ
এটা কি বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় তাকে ডেকে বলেছিলেন?
না, এটা চোদ্দ হিজরিতে রাসূল কারীম ইন্তেকালের পর চোদ্দ হিজরিতে, তারপর থেকে কিন্তু এই রসম চালু হয়েছে।
চোদ্দ হিজরির কথা।
আমরা একটা জিনিস জানি যে নবীর কর্ম, তার সমর্থন, এগুলো যেমন হাদিস, সাহাবীদের কর্ম সমর্থন হাদিস। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই রসম চালু করেন, তার মানে তারাবি চালু করেন, তখন কিন্তু অনেক জলিল কদর সাহাবী জীবিত, এমনকি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, এরকম আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, এবং সমস্ত সবার সামনেই কিন্তু এই তারাবি নামাজের প্রচলন হয়েছে, তারা তো কেউ বাধা দেন নাই। সেখান থেকে চালু হয়েছে, আজও মক্কা মদিনাতেও সেটা আছে, গোটা বিশ্বে সেটা আছে। এটা কত রাকাত কত কি সেটা নিয়ে আমরা আলোচনা না গেল, তারাবি নামাজটা যে এস্টাবলিশড এবং তখন থেকে চালু হয়েছে আজও অব্যাহত আছে, এটাই হলো তারাবি নামাজের গুরুত্বের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন।
জি
এখানে আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই, যে বিষয়টি যে প্রশ্নটি করতে চাচ্ছি সেটি হলো যে তারাবির সালাত আমাদের সমাজে যেভাবে করে প্রতিষ্ঠা লাভ পেয়েছে, যে শুধু এত দ্রুত কোরআনের আয়াতগুলো পড়া হচ্ছে, বুঝাবুঝি নাই, সূরা ফাতিহাও যাদের মুখস্থ রয়েছে সাধারণ মানুষ, তারা সূরা ফাতিহাটাও পর্যন্ত বুঝতে পারছে না যে একজন তারাবির ইমাম তিনি quran tilawat করছেন।
জি জি
সেই ক্ষেত্রে আপনার উপদেশ কি তাদের ক্ষেত্রে?
এই ক্ষেত্রে আমরা একদম পরিষ্কার কথা বলবো। আমরা মক্কা মদিনায় যে ইমাম সাহেবগণ তারাবির নামাজ পড়েন, অন্যান্য নামাজ পড়েন, আমাদের জন্য সেটা হলো বাস্তব মডেল।
হুম
সেই মডেলে যদি আমরা নামাজ পড়ি তাহলে দ্রুত নামাজ পড়া, দ্রুত রুকু করা, এমন ভাবে পড়া যে কিছুই বোঝা যায় না, এটার কোনো অবকাশ নাই। বরং সব ঠান্ডা মাথায় পড়তে হবে। প্রতিদিন ঘড়ি হিসাব করা যাবে না আজকে চল্লিশ মিনিটে শেষ হয়েছে, গতকালকে বিয়াল্লিশ মিনিট লেগেছে, এই হিসাব করে নামাজ পড়লে তার তো নামাজ হচ্ছে না।
কিন্তু এখানে আরেকটা প্রশ্ন শেখ আপনাকে করে রাখি, তারা তো সৌদি আরবে কোরআন বুঝেন, সেক্ষেত্রে তারা মজা পায় তিলাওয়াত শুনে। বাঙালিরা তো কোরআন বুঝে না, তারা একজন ইমামের পেছনে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে সালাত আদায় করবে। সালাতে দাঁড়িয়ে কিন্তু তারা হাট বাজারে চলে যায়। যখন কোরআন বুঝে না, তারা ঘটনা বুঝতো। পুরো কোরআন তো বিভিন্ন ধরনের প্রেক্ষাপট, বিভিন্ন ধরনের ঘটনা ওখানে বর্ণনা করা হয়। যেহেতু আরবি ভাষাভাষী সৌদি আরবের লোকেরা এই সমস্ত বিষয়গুলো বুঝেন, বাঙালিরা তো বুঝে না। তো অনেকের মধ্যে প্রশ্ন আছে, তাহলে আমরা এতটা লং টাইম এই রমাদানের ব্যবস্থা কেন করছি? এটা শর্ট করা যায় না?
না, বিশেষ বিষয়টা হলো এরকম, যদি আমরা এইভাবে চিন্তা করি যে প্রতিটি অক্ষর তেলাওয়াত করলে দশ নেকি এবং মাহে রমাদানের কারণে আল্লাহ তাআলা সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। আমি যদি একটু সুযোগ বের করে দেড় ঘন্টা বা দুই ঘন্টা দাঁড়িয়ে আমি পবিত্র কোরআনটা শুনতে পারি এবং সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আমি এই তেলাওয়াতটা আমি রপ্ত করতে পারি, তাহলে যে পরিমাণ সওয়াব হবে এই সুযোগ তো আমার জন্য আর অন্য কোনো সময় হবে না। আপনি মাহে রমাদান ছাড়া দেখেন তো দশ রাকাত নামাজ পড়া যায় কিনা, বিশ রাকাত নামাজ তো দূরের কথা, দশ রাকাত নামাজও পড়া যায় না।
যায় না।
কিন্তু মাহে রমাদানে আল্লাহ এটার মধ্যে এমন একটা কি দিয়েছেন, আকর্ষণ দিয়েছেন, যে আকর্ষণের কারণে মানুষ নামাজটা পড়তে পারে এবং সে বুঝুক আর না বুঝুক আল্লাহ কিন্তু তার সওয়াব কমাবেন না।
জি জি,
অতএব সেই দৃষ্টিকোণ থেকেও তাকে কি করা যায়, ওই নামাজের মধ্যে অংশগ্রহণ করাটা এবং তেলাওয়াত শোনাটা খুব অপরিহার্য।
অপরিহার্য। জাযাকাল্লাহ। আমি খুব সংক্ষেপে আপনার থেকে জানতে চাই যে এইরকম আয়োজন করা যায় কিনা যে তারাবির সালাতটা আমরা বিশ রাকাতেই পড়লাম, কিন্তু একটু শর্টকাট, মানে ধরেন যে যেখানে এক পাড়া পড়ার কথা ছিল, দুই পাড়া পড়ার কথা ছিল, সেখানে আমি দশ পৃষ্ঠা পড়লাম। পরবর্তীতে আয়োজন এরকমটা হলো প্রতিটা তারাবি সালাতের পরে যে যেটা আজকে পড়া হলো এক পাড়া, দুই পাড়া, দেড় পাড়ার মতো, এখানে কি তাফসির, এখানে কি বক্তব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেটা আমি তারাবির সালাতের মুসল্লিদেরকে জানিয়ে দিলাম। খুব স্বল্প সময়ে শুনতে চাচ্ছি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি বলেছেন যে সমস্ত লোকেরা সওয়াবের জন্য আগ্রহী হয়, আল্লাহ বলেছেন সাবিকু ইলা মাগফিরাতিন, হ্যাঁ, মুসাবাকা করতে বলছেন, প্রতিযোগিতা করতে বলছেন সওয়াবের জন্য।
হুম,
সুতরাং রমজানে যারা সওয়াবের জন্য প্রতিযোগিতা করেন তারা ঠিকই না তারাবির নামাজ লম্বা পড়বেন। এবং আপনি যেটা বলছেন সেটাও অনেক মসজিদে চালু হয়েছে যে আজকে যেটা তেলাওয়াত হবে তার মধ্যে সারমর্ম কি সেগুলো লোকদেরকে বুঝিয়ে দেওয়া হবে, এবং এই বুঝিয়ে দিলে তাদের মধ্যে একটা আন্তরিকতা তৈরি হবে।
বুঝিয়ে দেওয়া হবে, খুব আন্তরিকতা তৈরি হবে, কেননা কোরআন তো এসছে আমাদেরকে গঠন করার জন্য।
জি জি।
খুবই চমৎকার ভাবে আপনারা আলোচনা করছেন আজকে। আলহামদুলিল্লাহ তারাবির গুরুত্ব, তাৎপর্য, ফজিলত সংক্রান্ত আলোচনা হলো। আশা করি আমাদের আলোচনা থেকে আমাদের দর্শক শ্রোতা যারা রয়েছে শিক্ষা গ্রহণ করবেন এবং যতগুলো প্রশ্ন আমরা এখানে উত্তর পেয়েছি এগুলো থেকে মানুষের যে ধরনের প্রশ্নগুলো থাকার দরকার সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে তারা নিজেরাই তাদের ব্যক্তি জীবনে আমলের মধ্যে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor মিয়া এর সৌজন্যে। আজ এই পর্যন্ত। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।